আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের ১৯৮ পৃষ্ঠা যে দুটি বিয়োগ রয়েছে এবং সেই সাথে আরও একটি বিয়োগ রয়েছে করে দেওয়া আছে। আসলে এই বিয়োগগুলো কিভাবে করেছে এই বিষয়গুলো আজকে শুধু বুঝিয়ে দিব। মানে এখানে বিষয়টা কি যে বাইনারি বিয়োগটা আমরা যেভাবে যুগ ধরে করে আসছি সাধারণভাবে এইভাবে, কিন্তু বাইনারির বিয়োগটা ওরকমভাবেই, ফলাফলটা ওরকমই হবে, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতে হবে। আর এখানে কিভাবে করিয়েছে এই বিষয়টাই বোঝাতে হবে। হ্যাঁ, আমি একটু মজা করেই বললাম, মানে আসলে সোজা না খেয়ে একটু ঘুরিয়ে খাওয়া, হ্যাঁ, জাস্ট একটা মজা নেওয়া। তো এই অঙ্কগুলোর মধ্যেও একটা মজা নেব এবং এই বিষয়গুলো যদি আমাদের সেই আগের যুগ থেকে আসতো তাহলে হয়তো এটা কঠিন মনে হতো না। যাই হোক, এই পৃষ্ঠায় যে বিষয়গুলো বোঝাতে চেয়েছে সেটাই আমি আর কি বুঝিয়ে দিব। তো কথা না বলে তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে যেখানে 10 থেকে 4 বিয়োগ করেছে, তো অবশ্যই তোমরা বুঝেই যাচ্ছে 6, কিন্তু এটা কিভাবে করেছে, কেননা পাশে এখানে লেখা আছে, লক্ষ্য করছো যে কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো, মানে এই ব্যাখ্যাগুলো বা কি পদ্ধতিতে করব সেটাও লিখতে হবে। সো ফলো করো তোমরা বোর্ডের দিকে। তাহলে এখানে আমি 10 থেকে 4 বিয়োগ করব। একটু লক্ষ্য করো, আমরা সাধারণতভাবে 10 শূন্যকে 10 ধরি, কিন্তু এখানে বিষয়টা শূন্যকে 10 ধরবো না। এখানে বিষয়টা এরকম যে যেহেতু আমাদের উপরে শূন্য আছে, 4 তো বড় সংখ্যা, বিয়োজ্য একটা বড় সংখ্যা হয়ে যাচ্ছে। সো এই যে বিয়োজনের একক স্থানে শূন্য আছে, সো এই শূন্যের বামে যে দশক স্থান আছে, এই দশকের স্থান থেকে একটা 10 ধার নিতে হবে। একটা 10 বোঝাতে এখানে যতই থাক এখান থেকে মানে এক ধার নিতে হবে, ওই আর এই এক ধার নেওয়া মানে 10 ধার নেওয়া, ঠিক আছে। তো এখান থেকে এক যখন আমি ধার নেব তখন এখানে যা দশক হচ্ছে, অর্থাৎ এক সমান এখানে দশক, তার মানে 10 যোগ হচ্ছে। 10 আর 0 যোগ করলে কত হয়? 10 আর 0 যোগ করলে 10 হয়। আর সেই 10 থেকে যদি আমরা 4 বাদ দিই তখন হবে 6, ঠিক আছে। অর্থাৎ 10টা 10 থেকে 4টা 10 বাদ দিলে থাকে 6টা 10, ঠিক এরকম ধরনের। আচ্ছা, যাই হোক, এই বিষয়গুলো আরও বিস্তারিত বা গভীরভাবে পরবর্তীতে বুঝবে, এটা তেমন না বুঝলেও হবে। তাহলে এখানে 6 হলো। আচ্ছা, তারপরে এখান থেকে কিন্তু আমি এক ধার নিয়েছি এখানে, আর এক ধার নেওয়া মানে একটা 10। হ্যাঁ, এরকম অঙ্ক তোমরা ক্লাস 5-এ সেকেন্ড মিনিটের অঙ্ক যখন করছো বা মাসের, তখন কিন্তু এইভাবে ধার নিয়েছি যে যেমন আমি একটু বুঝিয়ে দিই। সাপোজ মনে করো তুমি এখানে এখানে লেখা আছে, মনে করো যে মাসের ক্ষেত্রে লেখা আছে, হ্যাঁ, এখানে এখানে 4 মাস, আর এখানে লেখা আছে বছর, আর এখানে লেখা আছে দিন। আমি বিষয়টা ক্লিয়ার বুঝিয়ে দিই। এখানে 2 বছর, যাক এখানে 5, আর এখানে প্রথম দিকেই আমরা শুরু করি, আর এখানে লেখা আছে 29, আর এখানে মনে করো যে 1, ঠিক আছে। তো বিয়োগের সময় কি করেছি আমরা, এখান থেকে 1 মাস ধার নিয়েছি, কেননা উপরে ছোট আছে। তো 1 মাস ধার নেওয়া মানে কি, এখানে এসে 30 যুক্ত হওয়া, কেননা 1 মাস সমান 30 দিন, তাই না? এখান থেকে 1 মাস ধার নিয়ে এখানে 30 যোগ করেছি, অথচ এখান থেকে 1 ধার নিয়েছি মানে কি, এখানে 1 কমে গেছে, তার মানে এখানে এখন তখন 3 আছে। তো বিষয়টা এরকমই, এখান থেকে 1 ধার নেওয়া মানে এখানে 10 যুক্ত হওয়া, ঠিক আছে। 1 কমে গেছে, তাই না? যেহেতু 1 কমে গেছে, সো এখানে 0 আছে, তো বামে 0 বসে না, ঠিক আছে, বামে 0 বসে না। তো উত্তরটা এটাই হবে। এখন এখানে বলেছে যে কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো। ওই যে ওইভাবে ব্যাখ্যা করবে যে এখানে তোমার বিয়োজ্য 4 এবং বিয়োজনের একক স্থানে 0, তো শূন্যের বামে থেকে 1 নিলাম, যেখানে 1 সমান 10, সেই 10 থেকে 4 বাদ দিয়ে 6 হলো। এই বিষয়টা ক্লিয়ার করে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। এইভাবে লিখবে যে বিয়োজনের একক স্থানীয় মান 0, যা বিয়োজ্যের চেয়ে ছোট, তাই বিয়োজনের দশক স্থানীয় মান থেকে একটি 10 ধার করে একক স্থানীয় মান 0 এর সাথে যোগ করা হয়েছে। ফলে বিয়োজনী একক স্থানীয় মান 0 যোগ 10, তার মানে সমান 10টি। 10টি এক হলো, সেখান থেকে 4টি এক বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং দশকে যেহেতু একটি 10 ছিল ধার দেওয়ার পর, তাই দশকে কোনো মান অবশিষ্ট রইল না। এবারে 2 নম্বরটা আসো। 2 নম্বরে এখানে সাধারণভাবে দেখো উপরে 8 আছে, নিচে 4 আছে, সো এটা কিন্তু আর ধরতে হচ্ছে না। সো 8 4 12, সরি 8 থেকে 4 বাদ দিলে 4 হয়। এবারে লক্ষ্য করো এখানে আছে 0, তাহলে এখান থেকে আমরা এক ধার নিয়ে নেব, আর এখান থেকে এক যখন আমরা ধার নিয়ে নেব, একটু লক্ষ্য করো এখানে শূন্য আছে, তাহলে এক কীভাবে ধার নিব? নিলাম, তার এইখান থেকে তখন আমরা ধার নেব, যেহেতু এটা শূন্য আছে তো এখান থেকে এক ধার নেওয়া মানেই 10 ধার নেওয়া, তাহলে এখানে এসে 10 বসলো, সেই 10টা আবার এখানে পার করে দিলাম, ঠিক আছে? এখানে পার করে দিলে থাকলো তখন 1, এক নেওয়া মানেই 10, তাই না? এক নেওয়া মানেই 10। আচ্ছা, তাহলে 9-এর মধ্যে থেকে যখন আমি 10-এর মধ্যে থেকে 9 যখন বাদ দেবো তখন থাকবে 1। আচ্ছা, একটু ফলো করেছো তোমরা যে এখান থেকে এক ধার নিয়েছি মানে এখানে ছিল 10, আবার এই 10 থেকে এক ধার নিয়েছি মানে এখানে এসে 10 হয়েছে, 1 সমান 10, তাই না? সো এখান থেকে যখন আমি এই যে এই 10 থেকে এক ধার নিয়েছি তখন তা এখানে আবার 9 থাকলো, তাই না? তখন এখানে 9 থাকলো, তো এই 9, এই 9 আর এখানে যে 9টা থাকলো এক ধার নেওয়ার পরে সেই 9 আর এই 9, তাহলে কি হবে? শূন্য হবে, তাই না? সেই 9 আর এই 9 শূন্য হবে। আবার এখানে যে 1 থেকে আমি যে 10 ধার নিয়ে এখানে 10 বানিয়েছিলাম, এক ধার নিয়ে এখানে যে 10 বানিয়েছিলাম, তার মানে এখানে আর 1 নেই, তার মানে এখানেও 1 নেই মানে শূন্য, তো বামে শূন্য বসে না, তা ফলাফলটা কিন্তু এই 14 হচ্ছে। আর সাধারণভাবে কিন্তু 14 হবে, 8 4 12, 9 4 10 পাবো 1, হাতে থাকে 1, একে একে 0 0 মিলে গেল, হাতে 1 0 0 মিলে গেল, বাস হয়ে গেল, একে একে মিলে গেল 0। যাই হোক, সাধারণভাবেও একই হয়, কিন্তু যেহেতু এটা বাইনারি অঙ্ক তাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্কটাকে সমাধান করতে হবে। কিভাবে করেছি? যাই হোক, এখানে বলেছে যে কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো, আগের বিয়োগের চেয়ে জটিল লেগেছে কিনা, কোথায় জটিল লেগেছে লিখে থাকো। একই রকম, হ্যাঁ লেগেছে একই রকম। সো তোমরা এই ভাষাটা এখানে প্রয়োগ করবে যে বিয়োজনের একক স্থানীয় মান 8, যা বিয়োজনের চেয়ে বড়, তাই এখানে ধার করতে হয়নি। বিয়োজনের দশক স্থানীয় মান 0, যা বিয়োজ্যের দশক স্থানীয় মান থেকে ছোট, তাই শতকের ঘরে ধার নিতে যাওয়া হয়, কিন্তু শতকের ঘরে 0 থাকায় হাজার এর ঘর থেকে 1000 ধার নেওয়া হয়, শতকের ঘরে শতক থেকে 100 ধার নেওয়া হয় দশকের ঘরে, ফলে হাজারের ঘর ফাঁকা হয়ে যায়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছি এই বিষয়টা।
আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যে দুটো অঙ্ক করে দিলাম সেই অঙ্কের মানে সেই অঙ্কগুলো কিভাবে করে নিলাম, কিভাবে ধার নেওয়া হয় সেই বিষয়টা কিন্তু তোমাদের করে দেওয়াই আছে। তোমরা এই যে স্ক্রিনে লক্ষ্য করছো এই মুহূর্তে যেটা, এটা করে দেওয়া আছে। কিন্তু এই অঙ্কগুলো দেখে তোমাদের মনে হতে পারে এটা কি করেছে, উপরে 10 4 কীভাবে আসলো, এই বিষয়টা জাস্ট বোঝানোর জন্যই আমি কিন্তু অঙ্কটা বোর্ডে উঠিয়েছি। সো বোর্ডে ফলো করো। এখানে ধার নেওয়া সারি, অর্থাৎ এই সারিটা ধার নেওয়া সারি, এটা কি করে হলো এবার একটু চলো আমরা করি। তো প্রথমে অবস্থায় 0 আছে, 1 পাবো, একই হবে, ঠিক আছে, এখানে একই হবে। আচ্ছা এক হলো, এর পরবর্তীতে 3 আছে, 0 0 অবশ্যই ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে এক ধার নিতে হবে, আর এখান থেকে এক ধার নেওয়া মানেই হচ্ছে 10 হয়ে যাচ্ছে, ঠিক আছে। কেননা প্রত্যেকবার 10 কেন হয় এটা বুঝো, এটা আমি বুঝিয়ে দিই। এটা হচ্ছে যে এই ঘর থেকে এই ঘর একক দশক, আবার এখান থেকে এখানে একক দশক, আর এখান থেকে এখানে তাহলে একক দশক, প্রত্যেকবার পরপর দুটোর সাথে তুলনা করছি। সো 1 9 মানে 10 9, আর এখানে তাহলে সেই 10 লিখেছে, এই 10 থেকে 3 বাদ দিয়ে এখানে হবে 7, তাই 7 লিখেছে। ওকে, আচ্ছা এখানে তাহলে এক ধার নিয়েছে, তার মানে এখানে কত আছে 4, তো 4 কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তাই না, 4 কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তো 4 ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে ধার নাও, তো এখান থেকে এক ধার নিয়েছে, তো এখান থেকে এক ধার নেওয়া মানেই এখানে আছে তখন 10, তো 10 আর ওই যে 4 থাকলো, কেননা 1 কমে গিয়েছিল, 10 আর 4 14, এই 14 থেকে 7 বিয়োগ করেছে, তাই 7 হয়েছে। এখানে কিন্তু এখন আছে 3, কেননা এখানে 1 কমে গেছে, তাহলে এখান থেকে এক ধার নাও, তো এখান থেকে 1 তো নাই কই, 0 আছে, তাহলে এখান থেকে নাও, এখানেও তো নাইকো, 0 আছে, তাহলে এখান থেকে নাও, এখানেও তো নাইকো, 0 আছে, তাহলে এখানে নাও। তাহলে এখানের এই একটা চলে গেল এখানে, আবার এখান থেকে সরে যাচ্ছে এখানে, এখান থেকে সরে যাচ্ছে এখানে। সো এখান থেকেই এখানে যে এক আসলো 10 হলো, এখান থেকে 1 নিয়ে নাও, হ্যাঁ এখান থেকেই 1 নিয়ে নাও, 1 নেওয়া মানে 10, তো 10 আর এখানে যে 3 ছিল 13, 10 আর 3 13, সেই 13 থেকে 5 বাদ দাও, তাহলে 8 হবে, তাই না? আচ্ছা তারপরে এখানে লক্ষ্য করো এখানে কত আছে, এখন 9 আছে, কিন্তু এই যে দেখো সেই 9 আছে, ঠিক আছে না, কারণ 1 নিয়ে নিয়েছিল এখানে, সো এখানে 9 আছে, আর যেহেতু এটি 0 আছে সো 9 বসে যাবে। আচ্ছা এবারে এই যে আমরা এখান থেকে 1 তো নিয়ে নিয়েছিলাম, সো এখানেও তখন 9 হয়ে যাচ্ছে, কেননা বারবার এখান থেকে এখানে, এখান থেকে এখানে, তার মানে এক এক তো কমতেই থাকছে, তাই না? এখান থেকে 10, এই 10টাই এখানে ধার নিয়েছিলাম, মানে এক ধার নিয়েছিলাম, তার মানে এখানে তখন 9 আছে, এই যে সেই 9, তার মানে এখন বিয়োগ করলে 1, তাই না? আবার এখানেও তাই, দেখো লক্ষ্য করো, এখানে কিন্তু এই 1 মানেই এখানে ধার নিয়েছিলাম, তো এখান থেকেই তো আবার এখানে এক ধার নিয়েছিলাম, তো এখান থেকে এখানে এক ধার নেওয়া মানে এখানে তখন 9 আছে, কারণ এখানে এক ধার নেওয়া মানে 10, এই 10 থেকে এক ধার নিয়েছি, আর এই 1 মানেই 10, সো 10 থেকে এক ধার নেওয়া মানে এখানে আছে 9, দেখো এই সেই 9, সেই ধার নেওয়া সারি। সো 0, 9 থেকে 0 বাদ দিলে 9 থাকবে। এবারে এই 1 তো চলে গেছে ওখানে, সো এখানে আর কিছুই নাই, তার মানে 0 0, বামে আর 0 পড়ে না, ঠিক আছে, দিলেও হবে না দিলেও হবে, বামে 0 কোনো দাম নেই। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো এবং নিচে এই বিষয়টা লেখাই আছে, বইয়ে তোমাদের লেখাই আছে। তো আমি প্রতিদিনই এক পৃষ্ঠা করে অঙ্ক করি, এতে সুবিধা কি, তোমাদের প্রত্যেকটা পৃষ্ঠার অঙ্ক খুঁজতে সুবিধা হবে। gme 8 page এত, এই যে এখানে যত পেজ দিবে এখানে তত পৃষ্ঠার অঙ্ক তোমরা পেয়ে যাবে যদি এইভাবে সার্চ করো gme 8 page এত। ভালো থেকো, আল্লাহ হাফেজ।